এ ধনু, এই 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 এই, তুই এই ব্যাগটা নিয়ে কোথায় যাবি?
কি হলো?
কোথায়?
ঘর থেকে পালাচ্ছি আমি, আমি আর এখানে থাকবো না।
তুই এই ড্রেসটা পরে ঘর থেকে পালাচ্ছু? সে ঠিক আছে, কিন্তু তুই পালাচ্ছু কেন?
মা আমাকে কদিন ধরে দমে কথা শোনাচ্ছে, বলছে আমার গায়ে নাকি বাইরের হাওয়া লেগে গেছে।
কেন কেন?
আগে নাকি আমি আলু ভাতে ভাত খেয়ে নিতাম, মাকে বেশি কষ্ট করতে হতো না। আর এখন ভাজাভুজি ছাড়া আমার মুখে নাকি ভাত উঠে না।
ও,
তারপর আগে নাকি আমার ফোন ভালো লাগতো না, আর এখন ফোনে কার্টুন না দেখলে আমার খেতেই মন যায় না।
তা এটা তো তোর মা ঠিক কথাই বলেছে রে। হ্যাঁ, সবসময় ফোন দেখবি এটা তো ঠিক নয়, খাওয়ার সময় ফোন একদম দেখিস না। তারপর মা যে কথাগুলো বলবে সেগুলো তো শুনে চলা উচিত। ইয়ার জন্য তুই ঘর থেকে পালাবি?
আরে না গো কাকু, মায়ের কথা যে মেনে চলা উচিত সেটা আমিও বুঝতে পারছি।
তা এত যখন বুঝতে পারছু, তুই এত বড় বুজরুক, তাহলে পালাচ্ছু কেন ঘর থেকে?
মায়ের ওই কথাটার জন্য আমি পালাচ্ছি যেটাতে কোনো লজিক নাই।
কোন কথাটা?
বলছে আমার গায়ে নাকি বাইরের হাওয়া লেগে গেছে।
কেন এটাতে লজিক নাই কেন?
আরে তুমিই বলো, কদিন ধরে এমন গরম গাছের পাতা পর্যন্ত লড়ে না, তাহলে বাইরের হাওয়াটা আমার গায়ে লাগলো কি করে?
হ্যাঁ।
ঝড়ের হাওয়া ছিন্ন পাতা কোথা থেকে।